আরে ভাই, সকাল সকাল চলে আইছিস?
না, বিকালে আইছি।
সকাল সকাল তুই এত তেরা কথা করছিস কে?
আমি সকালে আইছি, তোর অত সেটা জ্বলছে কেন?
কি ব্যাপার, সকাল সকাল তোর মেজাজ এত গরম, তোর বউ কি দেয়নি?
দেখ, ফালতু কথা বলবি না।
তাহলে বল কি হয়েছে।
আর ভাই কি কব তোরে, সকাল সকাল বউ পোদে লাথি মেরে ঘর থেকে বের করে দিছে। অত দাঁত কেলাচ্ছিস কে? দাঁতে কি ঝুমা বৌদির রস লাগাই আইছিস?
আরে ঘটা, তুই রাগ করিস নে, আমি ভাবছি তোর বউ পোদে লাথি মেরে সকাল সকাল তাড়াই দিল কে।
আর ভাই কইস নে ভাই, কি কব তোর, আমার বউ কয় আমার গা দিয়ে নাকি মোষের গন্ধ বের হয়, তাই ঘর থেকে বের করে দিছে।
তাও তো ভালো ভাই, তোর বউ তোর গা দিয়ে মোষের গন্ধ পায়, আর আমার বউ কইছে আমার গা দিয়ে নাকি পাঠার গন্ধ পায়।
যাক, বাসা গেছে।
কেন রে, তোর আবার কি হলো?
না, আমি ভাবছিলাম কি এই পৃথিবীতে আমিই একমাত্র ব্যক্তি যে বউয়ের হাতে ঘাপ খাই। তোদের দেখে মনে হচ্ছে তোদের অবস্থা আমার মতোই।
কেন রে, তোর বউ আবার তোর কি বলে ডাকে?
আর কইসনে বন্ধু, কোনো সময় গরু, কোনো সময় গাধা, আবার ম্যাক্সিমাম সময় পাঠা বলে ডাকে।
আচ্ছা আচ্ছা, তার মানে ব্যাপারটা দাঁড়ালো যে আমরা সবাই বউয়ের কাছে ঘাপ খাই, তার মানে আমরা সবাই ঘাপ খেকো মাল।
এ ভাই, আমার খুব দেরি হয়ে গেছে, আমি গেলাম, আমার আবার রেলের চাকরিতে যেতে হবে, আমি গেলাম।
তুই আবার কবে রেলের চাকরি পেলি?
আমি রেলে পিয়ারা বেশি, মানে হকারি করি। তাহলে আমি গেলাম, আমার আবার স্নান টান করতে হবে তো।
কি কোষ, তুই এই কড়া শীতে আবার স্নান করিস?
হুম, আমি একটা নিনজা টেকনিকে স্নান করি।
কি টেকনিক ভাই?
তাহলে শোন, এইভাবে করি।
এই মেলা দেরি হয়ে গেল, বেশি দেরি করলে বউ আবার ধরে কেলাবে। চল চল বাড়ি চল।